নমস্কার। আজকের আলোচনায় থাকবে বিদ্যাপতির জীবন কথা এবং বিদ্যাপতি রাধা কৃষ্ণ বিষয়ক পদাবলী নিয়ে আলোচনা। প্রথমে আসা যাক বিদ্যাপতির জীবন কথায়। উত্তর মিথিলার দ্বারভাঙ্গা জেলার অন্তর্গত বিস্পি গ্রামে বিদ্যাপতির জন্ম হয়, যেটি এখন মধুবনী পরগনার অন্তর্ভুক্ত। তাদের কুল উপাধি ঠক্কুর, বাংলায় ঠাকুর। বিদ্যাপতির ঊর্ধ্বতন সাত পুরুষের তালিকা হল বিষ্ণুনাথ, হরাদিত্য, কর্মাদিত্য, দেবাদিত্য, ধীরেশ্বর, জয়দত্ত, গণপতি। মৈথিলি ও অবহট্ট ভাষায় লেখা কীর্তিলতা নামে চম্পু কাব্যে বিদ্যাপতি যে সমস্ত রাজার উল্লেখ করেছেন তা থেকে তার জীবন কথার কিছু কিছু তথ্য পাওয়া যায়। এখানে প্রশ্ন আসতে পারে, চম্পু কাব্য কাকে বলে? গদ্য ও পদ্য মিশ্রিত রচনাকে চম্পু কাব্য বলে। যাই হোক, কীর্তিলতা কাব্যে বিদ্যাপতি তার পৃষ্ঠপোষক উইনিবা রাজবংশের কীর্তি উল্লেখ করেছেন। এই রাজবংশের কীর্তি সিংহের কীর্তি কাহিনী বর্ণনা করে অবহট্ট ভাষায় কীর্তিলতা রচনা করেন। এই কাব্যে কবি নিজেকে খেলন কবি বলেছেন। পদ্মসিংহের পত্নী রানী বিশ্বাস দেবীর নির্দেশে তিনি শৈব সর্বস্ব সার এবং গঙ্গা বাক্যাবলী রচনা করেন। 201টি পদে শিবসিংহের নাম উল্লেখিত হয়েছে। এবারে দেখা যাক তিনি কোন কোন রাজার পৃষ্ঠপোষকতায় কি কি গ্রন্থ রচনা করেছিলেন। কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন কীর্তিলতা। দেবী সিংহের পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন ভূপরিক্রমা। শিব সিংহের পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন কীর্তি পতাকা ও পুরুষ পরীক্ষা। পদ্মসিংহ ও বিশ্বাস দেবীর পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন শৈব সর্বস্ব সার এবং গঙ্গা বাক্যাবলী। নরসিংহ এবং ধীরমতির পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন বিভাগ সার এবং দান বাক্যাবলী। পুরাদিত্যের পৃষ্ঠপোষকতায় লিখনাবলী রচনা করেছিলেন। ভৈরব সিংহের পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন দুর্গা ভক্তি তরঙ্গিনী। বিদ্যাপতির জন্ম হয় পণ্ডিত ব্রাহ্মণ বংশে। তার পূর্বপুরুষেরা রাজকার্য ও পাণ্ডিত্য উভয় ব্যাপারেই পারদর্শিতা দেখিয়েছেন। তার প্রপিতামহ থেকে এই বংশের গুরুত্ব হ্রাস পেলেও তিনি অল্প বয়স থেকে রাজপরিবারে যাতায়াত করতেন। ফলে নাগরিক জীবন ও রাজসভার সঙ্গে তিনি আজীবন পরিচিত ছিলেন। তাকে তাই ভারতচন্দ্রের মতো নাগরিক মানসিকতার কবি বলা যেতে পারে। তার পদে যে বিচিত্র কলাকৃতি, ভাষা ও ছন্দের কারুকার্য, পরিমার্জিত ও আলংকারিক কৌশল লক্ষ্য করা যায়, তার কারণ বোধহয় তার রাজসভার সঙ্গে যোগাযোগ। রাজপরিবার ও অভিজাততন্ত্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার ফলে এই ব্রাহ্মণ কবি সারা মিথিলায় বিশেষ শ্রদ্ধার আসনে সুপ্রতিষ্ঠিত হয়েছিলেন।
শিবসিংহ তাকে একটি গ্রাম দান করে যে তাম্রপত্র উৎকীর্ণ করিয়েছিলেন তাতে তাকে বলা হয়েছে সপ্রক্রিয়াভিনব জয়দেব পণ্ডিত ঠক্কর। গ্রামটির নাম বিস্ফি গ্রাম। সেটি তখন জরাইল পরগনার অন্তর্গত। জীবিতকালেই বিদ্যাপতি অভিনব জয়দেব নামে বিখ্যাত হয়েছিলেন। কীর্তিসিংহ থেকে ভৈরব সিংহ পর্যন্ত মিথিলার কামেশ্বর রাজবংশের বহু রাজার পৃষ্ঠপোষকতা লাভ করে বিদ্যাপতি সে যুগে পণ্ডিত ও কবিরূপে প্রচুর প্রশংসা ও সম্মান লাভ করেছিলেন। ডক্টর উমেশ মিশ্রের মতে বিদ্যাপতি 1447 খ্রিস্টাব্দ বা তার নিকটবর্তী কোনো এক সময়ে দেহত্যাগ করেন। এবারে আসা যাক বিদ্যাপতি রচিত গ্রন্থের রচনাকালে। পদাবলী ছাড়াও বিদ্যাপতি 12খানি গ্রন্থ রচনা করে মিথিলা ও বাংলার বিদ্বৎ সমাজে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। তাকে স্মার্ত পণ্ডিত বলেও শ্রদ্ধা করা হতো। গ্রন্থগুলিতে স্পষ্টভাবে সন তারিখের উল্লেখ না থাকলেও রাজা ও রাজবংশের উল্লেখ আছে। 1400 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় দেবসিংহের নির্দেশে বিদ্যাপতি ভূ পরিক্রমা রচনা করেন। 1410 খ্রিস্টাব্দে শিবসিংহের শাসনকালে পুরুষ পরীক্ষা ও কীর্তি পতাকা রচিত হয়। শিবসিংহের মৃত্যু বা অন্তর্ধানের পর বিদ্যাপতি দ্রোণবারের অধিপতি পুরাদিত্যের আশ্রয় গ্রহণ করেন এবং তার নির্দেশে 1418 খ্রিস্টাব্দে লিখনাবলী নামক একটি হ্যান্ডবুক রচনা করেন, যেটি ছিল কয়েকটি পত্রের সমষ্টি। 1430 থেকে 40 খ্রিস্টাব্দের মধ্যে পদ্মসিংহ ও বিশ্বাস দেবীর নির্দেশে বিদ্যাপতির শৈব সর্বস্ব সার এবং গঙ্গা বাক্যাবলী নামে দুখানি সংস্কৃত গ্রন্থ রচিত হয়। 1440 থেকে 60 খ্রিস্টাব্দের মধ্যে তিনি বিভাগ সার ও দান বাক্যাবলী শীর্ষক দুখানি স্মৃতি এবং দুর্গা ভক্তি তরঙ্গিনী নামে দুর্গাপূজা সম্বন্ধে বিরাট নিবন্ধ রচনা করেন। কবি 1460 খ্রিস্টাব্দের মধ্যে অতি বৃদ্ধ হয়ে পড়েছিলেন। এরপর তিনি কতদিন জীবিত ছিলেন জানা যায় না। ভূ পরিক্রমা থেকে শুরু করে দুর্গা ভক্তি তরঙ্গিনী পর্যন্ত প্রায় 60 বছর ধরে সাক্ষাৎভাবে গ্রন্থ রচনা করে এবং অসংখ্য পদাবলী গ্রথিত করে মিথিলা ও মিথিলার বাইরে তিনি বিশেষ খ্যাতি লাভ করেছিলেন। রাজা শিবসিংহ কবি বিদ্যাপতির প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে বিস্ফি গ্রাম দান করে তাম্রপত্র উৎকীর্ণ করে তাতে তা উল্লেখ করেছেন। পরবর্তীকালে বিদ্যাপতির বংশধরেরা সেই দানপত্রখানি সযত্নে রক্ষা করেছেন। এবারে আসা যাক বিদ্যাপতির রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলীর আলোচনায়।
বিদ্যাপতির রাধাকৃষ্ণ সংক্রান্ত পদগুলি কাব্যাংশে এত উৎকৃষ্ট যে সমালোচক ও রসিকেরা উচ্চ কণ্ঠে কবির কবিত্বের প্রশংসা করেছেন, বিশেষত বাঙালি পাঠক সম্প্রদায়। কেউ কেউ বলেছেন পূর্ব ভারতের মধ্যযুগের যাবতীয় কবিদের মধ্যে কবি সার্বভৌম। বাংলায় প্রচলিত বৈষ্ণব পদসংগ্রহ ক্ষণদা গীত চিন্তামণি থেকে আরম্ভ করে পরবর্তীকালের যাবতীয় পদসংগ্রহে রূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণির আদর্শ পদবিন্যাস পদ্ধতি অনুসৃত হয়েছে। শ্রী চৈতন্যদেবের তিরোধানের পর বাংলায় রূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণির আদর্শে বৈষ্ণব পদাবলীর লীলা পর্যায় সাজানো হয়েছে। অবশ্য পরবর্তীকালে যেভাবে পদগুলিকে পূর্বরাগ, দ্যুতিসংবাদ, সখী শিক্ষা, অভিসার, মিলন, রসোদ্গার, মান, মানান্তে মিলন, প্রেম বৈচিত্র্য, মাথুর, ভাব সম্মেলন প্রভৃতি পর্যায়ে ভাগ করা হয়েছে তা পরবর্তীকালের পদসংকলকগণ অথবা কীর্তনিয়াদের পরিকল্পনা। রাধা চরিত্র বিশ্লেষণ করলে তিনটি স্তর লক্ষ্য করা যাবে: বয়ঃসন্ধি বা মুগ্ধাভাব, অভিসার মিলন মান এবং মাথুর বা বিরহ। বিরহের পর ভাব সম্মেলন পরিকল্পিত হয়েছে বটে, কিন্তু বিরহেই বিদ্যাপতির রাধার চরম বিকাশ ও পূর্ণ পরিণতি। বয়ঃসন্ধির পদগুলি শিল্পের দিক থেকে বিশেষভাবে প্রশংসনীয়। চিত্রকল্প, মণ্ডন শিল্প ও আবেগের সুষ্ঠু সমন্বয় রাধার প্রথম যৌবনের ভীত মিশ্রিত কৌতূহলে লক্ষ্য করা যাবে। কুশলী শিল্পীর মতো কবি ধীরে ধীরে বালিকা রাধার কিশোরী থেকে নবযুবতীতে পরিণত হওয়ার কান্তিময় চিত্র এঁকেছেন। বালিকার চাঞ্চল্য, প্রথম যৌবনের আকাঙ্ক্ষার জাগরণ, অনাবৃত্ত বাল্য এবং আত্মগোপনকারী আবেগের দ্বন্দ্ব বিদ্যাপতি নিবিড়ভাবে অঙ্কন করেছেন। চিত্রের বর্ণবিভ্রম সৃষ্টি করে কবি নব অনুরাগিনী কিশোরী রাধার বিচিত্র চরিত্রের পরিচয় দিয়েছেন। কৃষ্ণের রূপোল্লাস এবং রাধার কৈশোর যৌবনের বয়ঃসন্ধির চঞ্চল সৌন্দর্যের বর্ণনায় কবি যে আলো ছায়ার বৈচিত্র্য সৃষ্টি করেছেন তা রোমান্টিক সৌন্দর্যের পরাকাষ্ঠা বলে বিবেচিত হতে পারে। বিদ্যাপতি মাথুর বা বিরহের সঙ্গে রাধাকে নতুন আলোকে উপস্থাপিত করেছেন। পূর্বরাগ থেকে মিলন পর্যন্ত রাধা নায়িকা মাত্র। কৈশোর যৌবনের বয়ঃসন্ধি হোক অথবা সাজসজ্জা, মান মানান্তে মিলন, এই সমস্ত পর্যায়ের পদে রাধা রোমান্টিক সৌন্দর্য সত্ত্বেও মাটির পৃথিবীতে নেমে এসছেন। কিন্তু মাথুর বিরহের পদে তিনি প্রকৃত যবনিকা বিদীর্ণ করে এক নতুন চেতনায় উপনীত হলেন। দুঃখ বেদনা, আশা নৈরাশ্যের টানাপোড়েনে তার প্রণয় ভীরু চিত্তের নর্মলীলা ঝরে পড়ল।
রাধা চরিত্রে এই যে ক্রমিক বিকাশ, ধীরে ধীরে ব্যক্তিত্বের দল উন্মোচন, রোমান্টিক আখ্যানের নায়িকা রূপে রাধার এই বৈশিষ্ট্যটি বিশেষ প্রশংসা দাবি করতে পারে। বিদ্যাপতি যে জয়দেবকে অনুসরণ করেছিলেন, সেই জয়দেবের গীতগোবিন্দে রাধা চরিত্রের বিশেষ কোনো বিকাশ ধারা লক্ষ্য করা যায় না। বিদ্যাপতির সমকালে প্রাদেশিক ভাষায় লেখা কোনো চরিত্র পরিকল্পনায় কিছুমাত্র বৈচিত্র্য ফুটে ওঠেনি। তাই একথা স্বীকার করতে হবে, রাধার নানা লীলা পর্যায়ের মধ্যে দিয়ে বিদ্যাপতি নারী চরিত্রের ভাবরস ও বাস্তব রসের সার্থক সমন্বয় করেছেন। দেহকে কেন্দ্র করে প্রথম পর্যায়ের রাধার যা কিছু অভিজ্ঞতা, কৃষ্ণকে অবলম্বন করে তার যত কিছু মান অভিমান, মিলন বিরহ, বিদ্যাপতির রাধাকৃষ্ণ পদাবলীর মধ্যে এই বিরহ বা মাথুর পদের মধ্যে যেন রাধা চরিত্রের পূর্ণ বিকাশ এবং কবি কীর্তির সার্থক নিদর্শন। অভিনব জয়দেব বিদ্যাপতি এই দিক থেকে জয়দেবকে বহু দূরে অতিক্রম করে গেছেন। জয়দেবের রাধা প্রেম সরোবরের সদ্য ফোটা কমলিনী, কৃষ্ণ প্রতিকূলতার সামান্য বাতাসেই ভেঙে পড়েন, কিন্তু বিদ্যাপতি রাধাকে কৃষ্ণ বিরহের সমস্ত ব্যথা সয়ে প্রেমের মূল্য দিতে হয়েছে। বিরহের পটভূমিকাতে তাই রাধার ভাব সম্মেলনের পদগুলি এত বেদনা মাধুরী মিশ্রিত করুণ ও কোমল, তবু তিনি বাসনালোকে মিলন রবসের উল্লাসে তিল তিল করে জমিয়ে রেখেছেন। বিদ্যাপতির পদগুলি মিথিলা ও বাংলায় বিচ্ছিন্ন আকারে প্রচলিত হলেও এর মধ্যে একটা ধারাবাহিকতা লক্ষ্য করা যাবে। পূর্বরাগ থেকে ভাব সম্মেলন পর্যন্ত বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে বিদ্যাপতি রাধাকে একটি অনন্য চরিত্রে পরিণত করেছেন। তাই তার পদে লিরিক গুণের সঙ্গে কিঞ্চিত পরিমাণে আখ্যানের বৈশিষ্ট্য রক্ষিত হয়েছে। এত পর্যন্ত তোমাদের কেমন লাগলো জানিও। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব বিদ্যাপতির কবিত্ব নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।